যাই হোক, সাফেদ দেরা আজকে শেষ করলাম। সাফেদ দেরার খুব সুন্দর, তাজিকিস্তানের সুন্দর একটি প্লেস ছিল, যেখানে টিকিট কাউন্টার আর এখান থেকে স্কেটিং করতেছে। উফ, ঠান্ডা, হাত জমে যায়, এত ঠান্ডা, এত ঠান্ডা, আমার পাগুলো পুরো জমে গেছে। এই খুবই সুন্দর, কিন্তু বরফ হয়ে গেছে, বরফের পানি আটকে গেছে, এখান রাস্তা করছে। এই অনেক সুন্দর জায়গা। এই যে নামতেছে, ছবি তোলার মতো প্লেস। ও করে সাবধান করার। এই সাইডও খুব সুন্দর, ঠান্ডা নামতেছে, আসলে প্রচন্ড ঠান্ডা, কিন্তু ভালো লাগবে। ঠান্ডা লাগলেও খুবই সুন্দর, ভালো লাগে, ভালো লাগার মতো। গাড়ি গেলে গাড়ি কই দেখি ওরা কোথায় আছে। এই উঠতেছে, নামতেছে। ওকে, গাড়ি উপরে। খুব সুন্দর, ভালো জায়গা, অনেক সুন্দর জায়গা, আসলে ভালো লাগবে। অনেক সুন্দর, অনেক সুন্দর, নাইস প্লেস। ওকে, ভ্রমণ পিয়াসী Robiul Islam Robi, Safed Dara, Tajikistan. Bye bye, আল্লাহ হাফেজ। প্রচণ্ড ঠান্ডা, এই যে উপর দিয়ে যাচ্ছে। Okay, bye.